Drive Hridaya treasure hunt car rally, উদ্যোক্তা Rotary Club of Calcutta Old City. দুস্থ শিশুদের জীবন বাঁচাতেই এই ড্রাইভ। র্যালিতে অংশগ্রহণ করে প্রায় দেড়শো গাড়ি। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সুরেশ শেটিয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা।
কজে এরা একটা রান করছে, মানে কার র্যালি করছে, যেটা শুনলেন আপনার ড্রাইভ হৃদয়া, প্রায় ছ বছর ধরে ওরা এই প্রোগ্রামটা করছে। আর এখান থেকে যে অর্থ বাঁচবে সেই অর্থটা দিয়ে বাচ্চাদের, শিশুদের, বিশেষ করে তাদেরকে অপারেশনের ব্যবস্থা তারা করছে। এটা খুব ভালো কজ। প্রিভিলেজ চাইল্ডের জন্য এই উদ্যোগটা ওদের, বিশেষ করে রোটারি ক্লাব ওল্ড সিটি যেটা যারা করছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই সংস্থাতে আগেও এসেছি, আজকেও এসেছি, আমার শুভেচ্ছা রইল।
সিজন সিক্সটা আমি তো প্রত্যেক বছরই প্রায় আসি, আর এত ভালো অর্গানাইজ, এত সুন্দরভাবে পুরো জিনিসটাকে এরা মানে হ্যান্ডেল করে, more than hundred fifty cars rally করছে, এইটুকুই বলে যে it's such a big event. আর এই যে ভদ্রলোক আমার পাশে দাঁড়িয়ে আছেন, আশিটা গাড়ি উনি অ্যারেঞ্জ করেছেন, মানে বুঝতে পারছো যে কত মানে ইন্টারেস্ট হতে হবে একটা লোকের, যে লিটারালি হার্টফেল্ট ইন্টারেস্ট হতে হবে, then only you can do it. So আমি মানে অর্গানাইজারের কাছে always saluted for doing such a good program.
প্রোগ্রামটা আমাদের club Rotary Club Calcutta Old City. এখানে প্রত্যেকটা ক্লাব একটা ডিস্ট্রিক্টের আন্ডার হয়, district three two nine one Rotary International. সেখানে আমরা এই কাজটা করছি। আমি সরি আমি অপূর্ব বর্মন, হৃদয়ের কো চেয়ারম্যান, আর আমাদের চেয়ারম্যান হচ্ছে সুজিত কালা। এখানে প্রেসিডেন্ট রয়েছেন এবারের মহুয়া রয় অ্যান্ড সেক্রেটারি তপন পটনায়ক। আমরা এই কাজটা দু হাজার সতেরো থেকে করছি। প্রথম ইনিশিয়েটিভ নেই আমাদের late doctor Biswajit Bandyopadhyay, head of the paediatric cardiac R N টেগোরের, উনি আমাদের প্রেরণাটা দিয়ে গেছিলেন, উনি আমাদের মেম্বারও ছিলেন যে আমি রোটারি জয়েন করতে পারি একটা শর্তে, যদি তোমরা এই প্রজেক্টটা চালু করো। সেই ইনিশিয়েটিভ নিয়ে আমরা তখন থেকে ইন্সপায়ার হয়ে আমরা এই কাজটা, উনি চলে গেছেন কোনোটা কারণ লাস্ট কোভিডে, কিন্তু আমরা ওনাকে ওনার স্মৃতিতে আমরা এই কাজটাকে ডেডিকেটলি করি। This is our flagship project.
প্রায় চার পাঁচ বছর এদের সাথে জড়িয়ে আছি। এখন মোটামুটি ধরো ওই একান্ন জন মতো হয়েছে, ষাট। এই ইনিশিয়েটিভটা সবাই থাকতে হবে এবং বিশেষ করে এখন যাদেরকে দেখতে পাচ্ছ, সুরজিৎ, অপূর্ব, এরা অনেক দিন ধরেই কাজটা করছে। Very noble cause. তার সঙ্গে আমরা প্রশাসন থেকেও যতটা পারি আমরা চেষ্টা করি সাহায্য করার। আর বাকি যারা স্পন্সার্স আছে, বাকি যারা এরা আপনার সবাইকে ধন্যবাদ, যারা বাকি স্পন্সার্স যারা, আমি যেটা বলছিলাম একটু আগে যে যারা র্যালিতেও আছেন, সবাইকে এটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।